الله أكبر.
الحمد لله رب العالمين.
যে অবস্থানে থাকলে তারকারা বড় বড় সিনেমা সাইন করতে থাকেন, সেখানে তামিলের নাম্বার ওয়ান সুপারস্টার বিজয় দিয়েছেন সিনেমা ছাড়ার ঘোষণা। তামিলাগা ভেট্রি কাজাগম নামে নিজের নতুন রাজনৈতিক দলের আনুষ্ঠানিক যাত্রাও শুরু করেছেন এই মহাতারকা। একই সাথে সাধারণ মানুষের সাথেও সংযোগ বাড়াচ্ছেন। দক্ষিণের এই নাম্বার ওয়ান সুপারস্টার সম্প্রতি ৩,০০০ মানুষের সাথে ইফতার এবং নামাজ আদায় করে চারদিকে শোরগোল ফেলে দিয়েছেন। সিনেমা জগৎকে বিদায় বলে দিয়ে বিজয় এবার চেষ্টা করছেন ভোটারদের সাথে নিজের যোগাযোগ বাড়াতে। তবে বিজয় কি শুধু ইফতার করেছেন নাকি সারাদিন রোজাও রেখেছিলেন? কেমন চলছে তার রাজনৈতিক কার্যক্রম, সেসব কিছু বিস্তারিত থাকছে ট্রেন্ডস নাওয়ের আজকের এই ভিডিওতে। জোসেফ বিজয় চন্দ্রশেখর, যার বাবা একজন খ্রিস্টান এবং মা হিন্দু ধর্মাবলম্বী। অন্যদিকে বিজয় সব ধর্মের রীতি স্বাচ্ছন্দ্য নিয়ে পালন করতে পারেন, যার প্রমাণ তিনি দিলেন চেন্নাইয়ে বিশাল এক ইফতার পার্টির আয়োজন করে। শুক্রবার বিজয়ের রাজনৈতিক দল তামিলাগা ভেত্রি কাজাগাম এর উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে বিজয় সাদা পোশাক ও টুপি পরিধান করে উপস্থিত হন এবং মুসলিম সম্প্রদায়ের সঙ্গে নামাজ আদায় করেন। থালাপতি বিজয় এদিন পুরোদিন রোজা রেখেছিলেন এবং ইসলামী রীতি অনুযায়ী ইফতার ও নামাজে অংশগ্রহণ করেন। ইফতারটি YMCA grounds রয়াপেট্টাতে অনুষ্ঠিত হয়, যেখানে প্রায় ৩,০০০ মানুষের জন্য খাবারের আয়োজন করা হয়। এছাড়া ১৫টি স্থানীয় মসজিদে ইমামদেরও অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়েছিলেন বিজয়। জনপ্রিয় এই তারকার ইফতার ও নামাজের ছবি ভাইরাল হলে তার মুসলিম ভক্তদের মধ্যে বেশ উচ্ছ্বাস দেখা যায়। এদিকে অনেকে বলছেন ভোটের মাঠে নামার আগে বিজয় তার জনসংযোগ বাড়াচ্ছেন। তবে যে কারণেই হোক না কেন বিজয় মানবিক ও সম্প্রীতির এক অনন্য উদাহরণ সৃষ্টি করেছেন বলেই মন্তব্য করেছেন তার ভক্তরা। অভিনেতা থেকে রাজনৈতিক নেতা হবার সিদ্ধান্ত ২০২৩ সালেই নিয়েছিলেন থালাপতি বিজয়। তবে তিনি যে বেশ দূরদর্শী পরিকল্পনা নিয়ে রাজনীতির মাঠে এসেছেন তা স্পষ্ট প্রমাণ হয়েছিল গত অক্টোবরে বিজয়ের প্রথম রাজনৈতিক সমাবেশে। তার প্রথম ভাষণ শুনে কাঁপন ধরে গিয়েছে ক্ষমতাসীন দলগুলোর। সেই সমাবেশে ৭ লাখের মতো জনসমাগমও বুঝিয়ে দিয়েছে আগামীতে বিজয়ের মুখ্যমন্ত্রী হওয়ার সম্ভাবনা কতটা জোরালো। ক্যারিয়ারের স্বর্ণ সময়ের সর্বোচ্চ পারিশ্রমিক ত্যাগ করে রাজনীতিতে এসে বিজয় কি পারবেন তামিলের জনগণের ভাগ্য পরিবর্তন করতে? এখন এই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে প্রত্যেক তামিলিয়ানদের মনে। বিজয় আগেই জানিয়েছেন চুক্তিবদ্ধ সিনেমাগুলো শেষ করে সার্বক্ষণিকভাবে জনসেবায় মনোনিবেশ করবেন তিনি। তামিলনাড়ুর জনগণের জন্য এটা হবে তার প্রতিদান। বিজয় তার এই পরিকল্পনা যে দৃঢ়তার সাথেই নিয়েছেন তা আবারও প্রমাণিত হয়েছে দলটির প্রথম রাজনৈতিক সমাবেশে। প্রথম জনসভা থেকেই দলের লক্ষ্য এবং ভবিষ্যৎ কর্মপন্থার কথা জানিয়ে দিলেন তিনি। একই সঙ্গে তামিল রাজ্যের ক্ষমতাসীন দল ডিএমকে কেউ ছেড়ে কথা বলেননি বিজয়। গত ২৭ অক্টোবর তামিলনাড়ুর ভিল্লুপুরম জেলার বিজয়ের দল টিভিকে এর সভাটি হয়। রাজনৈতিক বিজয়ের বক্তব্য শুনতে লক্ষ লক্ষ মানুষ সভাস্থলে জড়ো হয়েছিল। সভা থেকে বিজয় জানান, দ্রাবিড় আন্দোলনের পুরোধা রামস্বামী পেরিয়ারের আদর্শ মেনেই চলবে তার দল। সব মানুষের রাজনৈতিক বিশ্বাসকে মেনে চলার কথাও জানান তিনি। দলের ভবিষ্যতের কর্মপন্থা সম্পর্কে বিজয় জানান, তারা রাজ্যপাল পদের বিলোপ চান, মেয়েদের জন্য সমান সুযোগ সুবিধা চান, আদালতে তামিল ভাষাকেই কাজের ভাষা হিসেবে স্বীকৃতি দিতে চান। এর পাশাপাশি কংগ্রেস সহ দেশের অন্য বিরোধী দলগুলির সুরেই জাত গণনার দাবি তোলেন বিজয়। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে তামিল জাতীয়তাবাদে ভর করেই নির্বাচনী ময়দানে নামছে বিজয়ের দল। সভায় বিজয় কারো নাম উল্লেখ না করে বলেন, গোপন বোঝাপড়ার মাধ্যমে একটি পরিবার লুট করে আসছে। রাজনৈতিক পর্যবেক্ষকদের একাংশ মনে করছেন বিজয় তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী তথা করুণানিধির পুত্র এম.কে স্ট্যালিনের পরিবারকে ইঙ্গিত করেছেন। দ্রাবিড় মডেলের নাম করে কেউ কেউ মানুষকে বিভ্রান্ত করছেন বলেও কটাক্ষ করেন অভিনেতা থেকে রাজনৈতিক হয়ে ওঠা বিজয়। তামিলনাড়ুর উপমুখ্যমন্ত্রী তথা স্ট্যালিন পুত্র উদয়নিধি অবশ্য বিজয়কে প্রিয় বন্ধু বলে সম্বোধন করে ভবিষ্যতের জন্য শুভেচ্ছা জানিয়েছেন। কলকাতার এক সময়কার জনপ্রিয় শিশু অভিনেতা এবং বর্তমানে social media influencer Aritra Dutta বণিক বিজয়ের প্রথম ভাষণে ভূয়সী প্রশংসা করেছেন। তিনি বলেছেন, ফিল্মস্টার রাজনীতিবিদ আসলে কেমন হওয়া উচিত তার সাম্প্রতিক উদাহরণ থালাপতি বিজয়। লাখ লাখ মানুষের সমাগম, মাইকে ঘোষণা হচ্ছে মঞ্চে আসছে জননেতা থালাপতি। চিৎকার, সিটি, করতালি, কনভয় থেকে নামলেন সিনেমার সুপারস্টার থালাপতি। পাশের সিকিউরিটি সরে গেল, লাখ লাখ মানুষের সালাম আর করতালির মাঝে হেঁটে স্টেজে উঠছেন বিজয়। মাইক হাতে নিলেন, একটাও ফালতু কথা নয়। উঠেই মাইক নিয়ে মানুষকে বোঝালেন রাজনীতিবিদ হিসেবে তার নিজস্ব দ্রাবিড় ভারতের দর্শন। তিনি তার রাজ্যকে কিভাবে দেখেন, আগামীতে কিভাবে দেখতে চান, কি কি পলিসি ভাবছেন, বড় রাজনৈতিক দলগুলির সঙ্গে সিটি শেয়ারিং স্ট্র্যাটেজি নিয়ে কি ভাবছেন। জনসমাবেশ থেকে মানুষ সত্যিকারের কিছু ভাবনা চিন্তা নিয়ে বাড়ি ফিরলেন। ভারতের ইতিহাসে থালাপতি পপুলার পলিটিক্সের বড় ছাপ ফেলবেন। সত্যিকারের সেলিব্রিটি রাজনীতিবিদদের নিয়ে আগ্রহী হলে অবশ্যই থালাপতির ভাষণটি শোনা উচিত। রাজনৈতিক মতাদর্শ ভিন্ন হতে পারে, কিন্তু লিডারশিপ ও কমিউনিকেশন দেখার জন্য বিজয়ের ডেবিউ স্পিচ শোনাটা জরুরি। অন্যদিকে সুপারস্টার বিজয়ের দলের সমালোচনা করছে তামিলনাড়ুর ক্ষমতাসীন ডিএমকে ও বিরোধী দল এআইএডিএমকে। তারা বলছেন থালাপতি বিজয় ক্ষমতাসীন ডিএমকের আদর্শ নকল করে দল গড়েছেন। আর বিরোধী দল বলছে ককটেল ফর্মুলা নিয়ে এসেছেন তিনি। ডিএমকে নেতা টিকেএস ইলানগোভান পিটিআইকে বলেন, বিজয় নতুন কিছু করছেন না, তিনি যা বলছেন আমরা আগে থেকে তা অনুসরণ করছি। তিনি বলে, দীর্ঘ রাজনৈতিক ক্যারিয়ারে তাদের অনেক প্রতিপক্ষ এসেছে, দেখা যাক বিজয় কি করেন। বিজয় তার ভাষণে বলেন, ডিএমকে ও টিভিকে নেতাদের মতো আমরা জেলে গিয়ে জন আন্দোলন করব না, আমরা জনগণের জন্য কাজ করব, আমরা জনগণেরই লোক। বিরোধী দল এআইডিএমকে মুখপাত্র কোভাই সাথিয়ান বিজয়কে রাজনীতিতে আসার জন্য অভিনন্দন জানান। তবে এই যাত্রা অনেক দীর্ঘ বলেও সতর্ক করেন তিনি। তিনি বলেন, তার আদর্শ আসলে অনেকগুলো দলের মিশ্রণ, যেন নতুন বোতলে পুরনো মদ। আমাদের সব রাজনৈতিক দলের আদর্শ দিয়ে তিনি একটি ককটেল আদর্শ তৈরি করেছেন। এদিকে বিজয়ের ক্যারিয়ারের শেষ সিনেমা জননায়ক এও রয়েছে রাজনীতির ছাপ। এইচ বিনোদ পরিচালিত জননায়ক সিনেমার একজন রাজনৈতিক নেতার চরিত্রে দেখা যাবে বিজয়কে। গুঞ্জন আছে এই সিনেমার জন্য বিজয়কে 275 কোটি রুপি পারিশ্রমিক দিতে হয়েছে। তবে বিজয়ের শেষ সিনেমা হিসেবে জননায়ক যে ব্লকবাস্টার হবে তা নিশ্চিতভাবে বলা যায়। 2026 সালেই তামিলনাড়ুর বিধানসভা নির্বাচন। বিজয় কি তখন তুখোড় রাজনীতিবিদ স্ট্যালিনকে নাড়াতে পারবেন? এখন সেটা দেখার অপেক্ষাতেই ভারতবাসী।